আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। তার পূর্বে আজকের প্রশ্ন দিয়ে শুরু করছি। অগ্নি পাঁচ কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? এটির উত্তর ভিডিওর ভিতরেই দেওয়া থাকবে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে বাংলাদেশ ইইউতে কত ইউরোর তৈরি পোশাক রপ্তানি করেছে? উত্তর হচ্ছে এক হাজার উনত্রিশ কোটি ইউরো। সুষ্ঠু নির্বাচনের জন্য ইইউ বাংলাদেশকে কত মিলিয়ন ইউরো প্রদানের ঘোষণা দিয়েছে? উত্তর হচ্ছে চার মিলিয়ন ইউরো। ইউরোস্ট্যাটের তথ্যানুসারে দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে ইইউ দেশগুলো কত ইউরোর তৈরি পোশাক আমদানি করেছে? উত্তর হচ্ছে চার হাজার তিনশো উনচল্লিশ কোটি ইউরো। কোয়াড জোটের সদস্য দেশ কয়টি ও কি কি? উত্তর হচ্ছে চারটি, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়া। অগ্নি পাঁচ কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? উত্তর হচ্ছে ভারত। চীনের কমিউনিস্ট পার্টি তিব্বতকে স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণা করে কত সালে? উত্তর হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে কয়টি নতুন বিভাগ গঠনের অধ্যাদেশ জারি করা হয়েছে এবং সেগুলোর নাম কি? উত্তর হচ্ছে দুইটি এবং বিভাগগুলো হলো রাজস্ব নীতি, রাজস্ব ব্যবস্থাপনা। নতুন গঠিত রাজস্ব নীতি বিভাগের প্রধান কে হবেন? উত্তর হচ্ছে রাজস্ব খাতের একজন অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন কর্মকর্তা। সম্প্রতি কোন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পেয়েছেন? উত্তর হচ্ছে শরীফুল এম খান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর নাম কি, যিনি সম্প্রতি বাংলাদেশ সফরে এসেছেন? উত্তর হচ্ছে ইসহাক দার। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।